রাহুর মহাদশা চলছে, এখানে শ্মশান আছে, তার উপরে জলের ট্যাঙ্ক আছে, কাচের একটা বোতল নেবেন, তার মধ্যে এক বোতল জল নিয়ে আসবেন। শনি মঙ্গলবার বা অমাবস্যা পূর্ণিমায় সে পাঠা বলির খাড়া ধোয়া, যে বলি দেওয়া হয় খাড়া, সে খাড়া ধোয়া জল আপনি বাড়ি এনে রাখবেন। এই দুটো জলকে একসাথে মিশিয়ে আপনার বাড়ির চার কোনায় ছড়িয়ে দেবেন এবং আপনি যখন বাড়ির থেকে বেরোবেন একটু মাথায় ছিটিয়ে দিয়ে আপনি বেরোবেন, সব কাজ থেকে একেবারে মুক্তি, জীবনে জয়লাভ পাবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা। রাহুর মহাদশা চলছে, রাহুর দশায় আপনি জর্জরিত, যা আয় করছেন তার থেকে ব্যয় বেশি, প্রচুর শত্রু আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, বাড়িতে সম্মান পাচ্ছেন না, পাড়া প্রতিবেশী ইজ্জত দিচ্ছে না, ঘরের বউ অবধি ইজ্জত দিচ্ছে না, ছেলেপুলেরা আপনাকে মানছেন না, আপনি কি করবেন? দেখবেন তারাপীঠে শ্মশান আছে, তার মাথায়, শ্মশানের মাথায় জলের ট্যাঙ্ক আছে। এরকম যেখানে শ্মশান আছে তার উপরে জলের ট্যাঙ্ক আছে, কাচের একটা বোতল নেবেন, সাদা হোক, সবুজ হোক, লাল হোক, যে কোনো বোতল, তার মধ্যে এক বোতল জল নিয়ে আসবেন, এনে ঘরে রাখবেন। আর যদি আপনার বাড়ির আশেপাশে কোনো জায়গায় পাঠা বলি হয়ে থাকে, শনি মঙ্গলবার বা অমাবস্যা পূর্ণিমায় সে পাঠা বলির খাড়া ধোয়া, যে বলি দেওয়া হয় খাড়া, সে খাড়া ধোয়া জল আপনি বাড়ি এনে রাখবেন। এই দুটো জলকে একসাথে মিশিয়ে আপনার বাড়ির চার কোনায় ছড়িয়ে দেবেন এবং আপনি যখন বাড়ির থেকে বেরোবেন একটু মাথায় ছিটিয়ে দিয়ে আপনি বেরোবেন, সব কাজ থেকে একেবারে মুক্তি, জীবনে জয়লাভ পাবেন, উন্নতি পাবেন, বড়লোক হবেন। জয় মা তারা।